বন্ধুরা, Sumi's Rannaghar সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমার মেনু হচ্ছে চাল কুমড়ো নিরামিষ করব। চাল কুমড়োটা বানাবো শুধু আলু আর ছোলা দিয়ে। চাল কুমড়োটা ছাড়িয়ে আমি খুব ভালো করে ধুয়ে নেব। চাল কুমড়ো ছাড়ানো হয়ে গেছে, এবার খুব ভালো করে আমি ধুয়ে নেব।
জল দেবে জল দেবে কে জল দেবে। হ্যাঁ, মেয়ে ছেলেগুলো ওই মাঠে চলে গেল। হ্যাঁ, যা বৃষ্টি, এটা হবে না। তোমার এখন দাঁতে ব্যথা কমছে?
সব হয়ে গেছে, এবার আমি রান্নাটা করে নেব। উনুনটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিলাম উনুনের উপরে। কড়া গরম হয়ে গেছে, কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি আলু কুচি। আলুটা একটু আমি ভাজা ভাজা করে নেব। হয়ে গেছে, কেটে রাখা চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি। ভিজিয়ে রাখা কাঁচা ছোলাটা এবার আমি দিয়ে দিচ্ছি।
যেমন ছোলা দিয়ে চাল কুমড়োর তরকারি খেতে ভালো লাগে নিরামিষ, সেরকম নারকোল দিয়েও ভালো লাগে। নারকোল কোড়া দেওয়া হচ্ছে না, আমরা আমি দিইনি, তোমরা চাইলে নারকোল কোড়াও দিয়ে খেতে পারো। রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। চাল কুমড়ো আলু একসাথে ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মশলাগুলো দেওয়া হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা করব, করে আমি জল দিয়ে দেব। চাল কুমড়ো ভাজতে ভাজতেই হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি অল্প জল দেব, হয়ে যাবে। দিয়ে দিচ্ছি জল। তরকারি একটু চিনি দিলে ভালো হয়, মিষ্টি মিষ্টি হয় তো খেতে ভালো হয়। আমি চিনি দিলাম না, তোমরা চাইলে চিনি দিয়ে খেতে পারো। ছোলা আলু চাল কুমড়ো নিরামিষ তরকারি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। নিরামিষ চাল কুমড়োর তরকারি হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে।